আব্দুল্লাহ প্রথম, এ দ্বিতীয়, আর হে হচ্ছে তৃতীয়। এই তিনজনের দৌড় দেও গাছো। হুম, আব্দুল্লাহ প্রথম আর এ হচ্ছে দ্বিতীয়। এই হে দৌড়ে গেছে, উঠে গেছে গা। হ্যাঁ, আউট আউট। এই যে এই যে সাইরা দিছে জুনাইদ। অভিনয়, একক অভিনয় করবে জুমা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। হ্যাঁ, শুরু করো।
একটা স্বাধীন দেশে এত ভয়ে বাঁচবো কেন? কি জন্য বলেন? চুপ থাকি বলেই এরা সাহস পায়। আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস কে দেয় আপনাদের? আমার ছাত্রের কলার ধরার সাহস কে দেয় আপনাদের? কয়জনের জবানবন্দ করবেন? দশজনের করবেন, হাজার মানুষ দাঁড়াবো, আঠারো কোটি বাঙালি নামবে। সমস্ত অভিভাবকরা আমাদের কাছে পাঠায়, শিক্ষকদের কাছে পাঠায়।
তাদের আত্ম অভিমানে যে আঘাত দিয়েছেন সে কত বুঝবে কিভাবে? যে ছেলেটার কোমরে দড়ি বাঁধেছে কত বয়স ওর? ষোলো। যে কোমরে দড়ি বাঁধলেন আপনারা, এত বড় অপমান। ষোলো সতেরো, যে বয়সকে সম্মান দিয়ে সম্মান করা শেখায় তার কোমরে আপনারা দড়ি বেঁধেছেন। কার কোমরে কে দড়ি বাঁধে সেটা সময়ই বলে দেবে। মাথাটা কম। তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কাহার মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
একজনে ছবি আঁকে আরেকজনে বসে
একজনে ছবি আঁকে এক মনে ওই মন।
এটা যার যার অর্ধেকটাই হয়েছে।
হুম।
হুম।
বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ি ফুলের সুবাস, বন্ধুর বাড়ি ফুলের সুবাস, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ি ফুলের সুবাস, বন্ধু।